নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশির সর্বাত্মক যে চাপ চলছে, সব থেকে বেশি চাপ ফিল করতে হচ্ছে মীন রাশিকে বা মীন লগ্নকে সর্বাত্মক অনেক প্রেসারাইজ অবস্থা ফিল করতে হচ্ছে। রাশি হওয়ার জন্য সাড়ে সাতি, লগ্ন হলে কিন্তু সাড়ে সাতির প্রভাব থাকবে না, এবং সেই সঙ্গে আপনাদের লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে এখানে রাহু কেতুর প্রভাব দুটো দিক থেকে মীন রাশিকে শারীরিক, মানসিক, আপনার পাবলিক ডিলিংস, বৈবাহিক সম্পর্ক সব দিকে মীন রাশিকে সমস্ত দিক থেকে একটা প্রেসারাইজ অবস্থা তৈরি করছে। যেমন ইস্পাতকে গলিয়ে, মানে লোহাকে গলিয়ে ইস্পাতে পরিণত করা হয়, তার সঙ্গে কার্বন মিশিয়ে বা অন্য অন্য বিভিন্ন উপকরণ মিশিয়ে, তার কিন্তু কাঁচা লোহার মধ্যে সেই স্ট্রেংথ কিন্তু থাকে না, কিন্তু তাকে পুড়িয়ে গলিয়ে তার সঙ্গে কার্বন বা বিভিন্ন উপকরণ মিশিয়ে, ঠিক আছে, তাকে কিন্তু শক্তিশালী করা হয়, তার স্ট্রেংথেনিং করা হয়। তো তেমনভাবে কিন্তু মীন রাশির যখন সাড়ে সাতি চলে, মীন রাশিকে প্রচুর মানসিক একটা অবসাদ, দুশ্চিন্তা, শরীর খারাপ, সমস্ত দিক থেকে একটা পাজেল অবস্থা তৈরি করে। সাড়ে সাতিকালীন মীন রাশিকে প্রচণ্ডভাবে শনি কিন্তু চাবুক মারে। কেন মারে? কেননা আপনার ক্ষেত্রে রাশিপতি যেহেতু বৃহস্পতিদেব, আপনার মধ্যে জ্ঞান, প্রজ্ঞা এবং আপনার মধ্যে কখনো কখনো অত্যন্ত আধ্যাত্মিকতা, বাস্তববাদিতা, আবার কখনো কখনো অত্যন্ত ইমোশনাল ব্যাপার কাজ করে। কখনো কখনো আপনি নিজের কথা ভুলে গিয়ে আপনার সংসারের কথা, মানুষের কথা, তাদের উপকারের কথা বেশি চিন্তা করেন, আপনার নিজের জায়গাটা অনেক সময় ভুলে যান। আপনি অনেক ক্ষেত্রে ভুল করে বসেন। কখনো কখনো আপনারা নিজের সিদ্ধান্তে এতটাই অনড় থাকেন, কোথায় আপনারা ভুল করছেন সেটাও কিন্তু বুঝতে পারেন না। মীন রাশির মানুষেরা খুব মন থেকে ভালো হয়, তারা সংসারকে, পরিবারকে, সন্তানকে, তাদের লাইফ পার্টনারকে আগলে রাখে, তাদের জন্য সর্বাত্মক চেষ্টা করে, কিন্তু সব কিছু করতে করতে নিজের জায়গাটা তাদের কিন্তু বোঝা হয়ে ওঠে না। তাই যখনই সাড়ে সাতি চলে তখনই কিন্তু মীন রাশিকে তার এই ইমোশনাল জায়গা বা অত্যন্ত আধ্যাত্মিকতা, কখনো কখনো অত্যন্ত কল্পনা প্রিয়তা, কল্পনার জগতে যেন কোথাও যেন বিচরণ করে মীন রাশি, কি নিয়ে যেন ভাবে। সাড়ে সাতি চলাকালীন তার মনের মধ্যে একটা মানসিক চাপানোতর, মানসিক কষ্ট, মানসিক অশান্তি, শারীরিক কষ্ট। যদি খুব ভালোভাবে দেখেন, যে মানুষ যত কষ্ট করে তার জীবন কিন্তু তত ভালো হয়, তার জীবন কিন্তু সে তত উন্নতি করতে পারে। তাই মিনের মধ্যে, মীন রাশির মধ্যে কিন্তু একটা জ্ঞান রয়েছে, অ্যাডজাস্টেবল ক্ষমতা রয়েছে, কল্পনা শক্তি রয়েছে, প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, কিন্তু অত্যন্ত ইমোশনাল বা অ্যাডজাস্টমেন্টের জন্য আপনারা নিজের জায়গাটা অনেক সময় লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করতে গিয়ে জীবনের সমস্যার মধ্যে পড়ে যান। তাই এই সময়টা যেহেতু এক তো সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলছে, শুরু হয়ে গেছে 2023 থেকে, সেখান থেকে কিন্তু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ সাড়ে সাতি 7.5 বছর ধরে চলবে। আপনাদের এই যে সাড়ে সাতির যে স্টেজগুলো রয়েছে সেই স্টেজগুলো ওয়াইজ কিন্তু আপনাদের মানসিকভাবে কিন্তু অনেকটা কষ্ট পেতে হচ্ছে। সার্বিক দিক থেকে ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করছে, মন মানসিকতার মধ্যে দুশ্চিন্তার ব্যাপার ক্রিয়েট করছে, আপনার ক্ষেত্রে দ্বাদশভাবে তৈরি করার জন্য ব্যয় যেন কোথাও বেড়ে যাচ্ছে, অর্থ জমাতে সমস্যা ক্রিয়েট করছে, আপনাদের ক্ষেত্রে শত্রুতা, যাকে বিশ্বাস করলেন সে শত্রুতা ক্রিয়েট করছে, রোগ জ্বালার একটা ব্যাপার যেন বেড়ে গেছে, আপনার কিছুতেই যেন শরীর ভালো থাকছে না, কখনো প্রেশারের প্রবলেম, কখনো সুগারের প্রবলেম, বিভিন্ন শারীরিক অসুস্থতা আপনাকে জেরবার করে দিতে চেষ্টা করছে, এই ব্যাপার কিন্তু রয়েছে। এবং সেই সঙ্গে আপনার ভাগ্যকে আপ ডাউন করাচ্ছে শনি, আপনার উপর মানসিক একটা প্রেসারাইজ অবস্থা, আপনাকে যেন পিন ফোটাচ্ছে, কাঁটা ফোটাচ্ছে প্রতি মুহূর্তে, আপনার এমন একটা কষ্টের অবস্থা তৈরি করেছে। এবং সেই সঙ্গে রাহু লগ্নে থাকার জন্য বা রাশির উপর থাকার জন্য আপনাকে মানসিকভাবে অস্থির, বিভিন্ন শারীরিক অসুস্থতা এবং আপনার সম্পর্ক সংক্রান্ত, আপনার সন্তান সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সন্তান আপনার কথা তো শুনছে না, আপনার পড়াশোনার দিক থেকে, আপনার প্রেমের দিক থেকে, আপনার ভালোবাসার দিক থেকে, আপনার সম্পর্কের দিক থেকে, আপনার ভাগ্যের দিক থেকে, সার্বিক দিক থেকে একটা টানাপোড়েন কিন্তু শুরু হয়েছে। কোথাও যেন আপনি আপনার মতো করে জিনিসটাকে সাজাতে পারছেন না। তবে সাড়ে সাতির যন্ত্রণা রাশি হলে ভোগ করবেন, আর লগ্ন হলে কি রাহুকেতুর যন্ত্রণা বেশি ভোগ করবেন। আর যদি যাই হোক রাশি হলে কিন্তু সাড়ে সাতির যন্ত্রণা তো থাকবেই, তার উপর মাইন্ডের রেসপেক্টে রাহু কেতুর প্রভাব আপনাকে কিন্তু বিপর্যস্ত করার চেষ্টা করবে। তাই যাদের মীন রাশি, বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বললেও কতগুলো কথা প্রতিকার অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারের সঙ্গে সঙ্গে অ্যাপার্ট ফ্রম the astrology আমি কিছু কথা আপনাদের কাছে রাখবো, যেটা আজ পর্যন্ত কোনো অ্যাস্ট্রোলজি চ্যানেল, বাংলার বিভিন্ন যে অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেল আছে তারা এইভাবে আশা করি না বলে। তো আমি আমার নিজেকে বড়াই করছি না, আমি চেষ্টা করি সার্বিকভাবে বাস্তবতার আলোকে আপনাদের সমস্ত জিনিসটাকে পুঙ্খানুপুঙ্খভাবে দেখানো। তবে এত কিছু নেগেটিভিটির মধ্যে দুটো পজিটিভিটি ব্যাপার কিন্তু আপনাদের মধ্যে বিরাজ করবে। সেকেন্ড হাউসে বৃহস্পতিদেব কিন্তু আপনার রাহু কেতুর নেগেটিভ প্রভাবটাকে 1 মে পর্যন্ত কিন্তু আটকে রাখছে। আপনাকে কিন্তু আপনার অর্থনৈতিক দিক থেকে যতটা ডামাডোল তৈরি করে দেওয়ার চেষ্টা করছে ততটা ডামাডোল কিন্তু করতে দেবে না বৃহস্পতিদেব। কেননা বৃহস্পতিদেব 1 মে পর্যন্ত অবস্থান করছে আপনার সেকেন্ড হাউসে, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক, অর্থের জায়গাটাকে কিন্তু আপনাকে ধরে রেখেছে। সেই সঙ্গে আপনার শত্রুতার জায়গা, আপনার ঝামেলার জায়গাটা, আপনার অর্থ লাভের জায়গাটাকে কিন্তু অনেকটা উন্নতি করানোর চেষ্টা করছে এবং আপনার কর্মের জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব ধরে রেখেছে।
অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু আপনার 1 মের পরবর্তী সময় থেকে থার্ড হাউসে অবস্থান করার জন্য আপনার লড়াকু মেন্টালিটি, আপনার এই যে আপনার সপ্তমভাবে কেতু থেকে যে সম্পর্কের দিক থেকে মানুষের সঙ্গে যে মনোমালিন্য তৈরি করছে সেই জায়গাটাকে সামাল দেবে, ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে আপনার ক্ষেত্রে। সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অর্থ দিক থেকে অনেকটা হেল্প করানোর চেষ্টা করবে। বৃহস্পতিদেব একমাত্র আপনাকে সবসময় গার্ড দিয়ে যাচ্ছে, তাই আপনার বাচ্চারে বৃহস্পতি কতটা ভালো রয়েছে তার উপর নির্ভর করবে এই সাড়ে সাতি বা রাহু কেতুর নেগেটিভ প্রভাবটাকে হ্রাস করার ক্ষেত্রে। তবে মীন রাশিকে আরও বাস্তববাদী হতে হবে। তবে মনে রাখতে হবে এই সাড়ে সাতির যন্ত্রণা আপনার যতই হোক না কেন, এই সময়গুলোতে যদি আপনি কোনো লেগে থাকেন, যে কাজটা করছেন সেই কাজের ব্যাপারে যদি মনোসংযোগ রাখেন, আপনার জীবনে অনেক গঠনমূলক পরিবর্তন আসবে। কেননা শনিদেব কিন্তু আপনাকে চাবুক মারলেও আপনার জীবনে যেহেতু একাদশপতি এবং দ্বাদশপতি, এই শনি কিন্তু আপনার ক্ষেত্রে গঠনমূলক জায়গায় কিন্তু আপনার জীবনে উন্নতি করাবেই করাবে, অর্থনৈতিক দিক থেকে আপনাকে উন্নতি করাবেই করাবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে সোনা যত খাঁটি হয় তাকে কিন্তু তাকে পুড়ে কিন্তু তার প্রমাণ দিতে হয়। তেমন যে মানুষ যত খাঁটি তার জীবনে কিন্তু অনেক স্ট্রাগেল থেকে তাকে উঠে আসতে হয়। তাই মীন রাশিকেও জীবনে কিন্তু অনেক স্ট্রাগেল থেকে কিন্তু উঠে আসতে হয়। বিশেষ করে তার সাড়ে সাতির সময় তার কিন্তু অগ্নি পরীক্ষা চলে, তাকে মানসিকভাবে বিপর্যস্ত করার চেষ্টা করে। তাই আপনাকে এই মানসিকভাবে বিপর্যস্ত হলে হবে না। এবং সেই সঙ্গে যেহেতু এই 1 এপ্রিল 1 মে পর্যন্ত শনি বৃহস্পতি যোগ, গুরু শনি যোগ থাকবে, আপনি কিন্তু নিজেকে বাস্তবতার আলোকে চিনতে পারবেন, আপনি নিজের ভুল ত্রুটিগুলোকে সংশোধন করে নিতে পারবেন এবং অর্থনৈতিক দিক থেকে যে সমস্যা অ্যাকচুয়ালি ক্রিয়েট করতে চাইছে শনি, আপনাকে চাপ দিতে চাইছে, সেই জায়গাটাকে কিন্তু বৃহস্পতিদেব সর্বাত্মকভাবে গার্ড দেওয়ার চেষ্টা করছে। তবে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার তো আমি ডেফিনেটলি বলবো, কিন্তু সমস্ত মীন রাশি বা লগ্নকে আমার একটা অ্যাডভাইস রয়েছে, সেগুলোকে অবশ্যই আপনারা মেনে চলুন। একটা বইয়ের নাম বলবো, এই সময়ে নিজেকে রিল্যাক্স রাখার সর্বাত্মক প্রয়াস করুন, কোনো রকম টেনশন চিন্তা করবেন না। যদি বেশি টেনশন চিন্তা করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতার মধ্যে পড়ে যাবেন। তাই সমস্ত মীন রাশিকে আরও ধৈর্য সহকারে ভালোভাবে ঘুমান, রিল্যাক্স থাকুন। এখন ভাবুন যেটা হবে ভালোর জন্য হবে, অত ভাববেন না। এবং একটু ঘুরতে যান, প্রতিদিন মন্দিরে হোক বা মসজিদে হোক বা গির্জায় হোক, আপনি যে ধর্মাবলম্বী হন না কেন সেখানে কিন্তু যাবেন অবশ্যই। এবং সেই সঙ্গে বিশেষ কিছু বই রয়েছে যেই বইগুলো আপনার মানসিকতাকে পরিবর্তন করতে পারে। যেমন একটা বিখ্যাত বই আমি কিন্তু অনেককে সাজেস্ট করছি মীন রাশিকে, সেটা হচ্ছে the power of your subconscious mind. The power of subconscious mind মানে power of your subconscious mind বলে একটা বই রয়েছে, জোসেফ মরফির একটা বই।
তো এই বইটা বাংলা অনুবাদও রয়েছে, যে অবচেতন মনের ক্ষমতা, ঠিক আছে, অবচেতন মনের ক্ষমতা, মানে বইটাকে যদি অ্যাকচুয়ালি পড়েন অনেক কিছু বুঝতে পারবেন। তবে আমি সারমর্ম জিনিসটা বলে দিই, আপনাদের বুঝতে পারবেন। দেখুন, আমরা যদি কাজটা করি, আমাদের জীবনে যে কোনো কাজ, যে কোনো অধ্যায়, দুটো আমাদের মাইন্ড থাকে, একটা কনসাস মাইন্ড, একটা সাবকনসাস মাইন্ড। আমি আমার সুকৃতি স্পিরিচুয়াল চ্যানেলে এই নিয়ে অনেক ভিডিও করছি, আরও করব। তবে জিনিসটাকে একটু বলে দিই, পাওয়ার অফ সাবকনসাস মাইন্ড একটা বিশেষভাবে একটা মেন জায়গা। মানুষের মাইন্ড তো মানুষকে কাজ করায়, ঠিক আছে। তো এখনকার যুগে ডিস্ট্রাকশন অনেক বেশি, ফোন হোক, মিডিয়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, রিলেশনশিপ হোক, বিভিন্ন ধরনের ট্র্যাপ হোক, প্রতারণা চক্র হোক, পলিটিক্স হোক, হাজার টাকা হোক, ঠিক আছে। তো বিভিন্নভাবে মানুষকে ট্র্যাপে, বিভিন্ন বিজ্ঞাপন হোক, বিভিন্ন পার্টির বিজ্ঞাপন হোক, ঠিক আছে, কোনো কোনো পার্টি তো আবার সার্বিকভাবে এমনভাবে নিজেকে প্রচার করছে, সে যে পার্টি হোক না কেন, সেগুলো নাম করতে চাই না। তো আমাদের নিজস্বতা থেকে যেমন আমরা সরে যাচ্ছি, আমরা এমন কিছু ইনফরমেশনকে কনজিউম করছি, গ্যাদার করছি, যেগুলো আপনাকে আরও মানসিকতার দিক থেকে ইমপেশেন্ট করে দিচ্ছে, অধৈর্যবাদী করে দিচ্ছে। কেননা আপনি যখন কোনো কাজ করেন, কনসাসলির সঙ্গে সঙ্গে সাবকনসাসলি মাইন্ডের একটা প্রয়োজন হয়। মানে ধরুন একটা ছেলে পড়াশোনা করতে চাইছে, সে জানে পড়াশোনা করলে সে ভালো একটা গভর্নমেন্ট জব পাবে, তার ফ্যামিলি সিকিওর হবে, সে কিন্তু জানে, ঠিক আছে, সে কিন্তু এটা ভালোভাবে জানে এবং সে কিন্তু খুব স্টুডিয়াস ছেলে। কিন্তু সেই ছেলেটা ক্রমাগতভাবে সোশ্যাল মিডিয়া ভুলভাল পোস্ট দেখা, ভুলভালভাবে টাইম ওয়েস্ট করতে করতে সে জানে কিন্তু তাকে পড়তে হবে, কিন্তু কন্টিনিউয়াসলি অন্য ইনফরমেশন গ্যাদার করতে করতে তার পড়ার যেন ইচ্ছা নেই। কেন ইচ্ছা নেই? কেননা সে কনসাসলি এমন কিছু কনজিউম করছে, তার থট প্রসেসের মধ্যে মাইন্ড কিন্তু পাজেল হয়ে আছে, ইরিটেট হয়ে আছে। ধরুন এখন আপনি আপনার ভোটের নিয়ে, এই পার্টি নিয়ে, ওই পার্টি নিয়ে, মানে এই যে গসিপ, এই যে ক্যাচাল, এগুলো দেখছেন, করছেন, এমনি আপনার মাইন্ড কিন্তু ঘেঁটে রয়েছে এই মুহূর্তে। আপনি কনসাসলি তো আপনাকে কাজ করতেই হবে, কিন্তু আপনি কনসাসলি কাজকে সঙ্গে সঙ্গে আপনি এমন কিছু জিনিস আপনি মাইন্ডের মধ্যে ঢুকিয়ে নিচ্ছেন যেগুলো সাবকনসাস মাইন্ডে কিন্তু ওগুলো চলে যাচ্ছে। এবারে যখনই চলে যাচ্ছে, আপনার মধ্যে ইরিটেশন, এই যে রাগ, এই যে অধৈর্য ব্যাপার, ভালো না লাগা, এগুলো কিন্তু আপনি নিজে থেকে জ্ঞানকৃতে কিন্তু আপনি মাইন্ডের মধ্যে সেট করতে শুরু করে দিচ্ছেন। তো যখনই সেট করতে শুরু করে দিচ্ছেন, সেই জিনিসটা আপনার নয় ঘুমের মধ্যে, নয় মানসিকতার মধ্যে, হয়তো আপনি ঘুমিয়ে রয়েছেন, সেই জিনিসটা আপনাকে কিন্তু তোলপাড় করে দিচ্ছে। আপনি চাইছেন হয়তো পড়বেন, মানে ধরুন ওই যে উদাহরণটা দিচ্ছিলাম যে সেই ছেলেটা হয়তো চাইছে আমি পড়বো, পড়লে আমার উন্নতি হবে, কিন্তু তার সাবকনসিয়াসলি সে এমনভাবে কিছু ইনফরমেশন নিচ্ছে, সাবকনসিয়াসলিভাবে তার মাইন্ড কিন্তু অন্যদিকে হাজার জায়গায় তার ছুটে বেড়াচ্ছে, আসল জায়গা ছেড়ে দিয়ে। সে কিন্তু আরও ইরিটেট হয়ে যাচ্ছে, ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে। আবার সে কিন্তু জানে যে আমি পড়তে পারছি না, আমি পড়তে পারছি না, আমি পড়তে পারছি না, 10 বার বলে সে আরও ফ্রাস্ট্রেট হয়ে যাচ্ছে। কিন্তু সে কিন্তু চাইলেও সেখান থেকে সরে আসতে পারছে না, কেননা তাকে কিন্তু অলরেডি সেই ডিজায়ারটা তাকে কিন্তু সেই ইঁদুরের ছুট কাটানোর মতো ছুট কাটিয়ে যাচ্ছে, ঠিক আছে? কিন্তু সে বুঝতে পারছে না, সেই ট্র্যাপ থেকে সে বেরিয়ে আসতে পারছে না। তো এই হচ্ছে অবচেতন মন। অর্থাৎ আপনি কনসাসলি আপনার মনের মধ্যে পজিটিভ ব্যাপারকে বারে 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 হ্যামারিং করতে থাকুন, মানে ইনফরমেশন যে আমার জীবনে যা হবে পজিটিভ কিছু হবে, আমার জীবনে কোনো কিছু নেগেটিভ হতে পারে না, ঈশ্বর আমার সঙ্গে আছে, আমার জীবনে ভালো কিছু হবে, আমার জীবনে খারাপ কিছু হয়নি, যতই সমস্যা থাকুক। আর যেখানে আপনি কিছু করতে পারছেন না, যেখানে পরিশ্রম দিয়ে করার আছে, যেখানে আপনার অ্যাকশন নেওয়ার আছে সেখানে অ্যাকশন নেবেন। আর যেখানে আপনার পরিশ্রম করার মানে যেখানে আপনার অ্যাকশন নিজের উপর আপনার কোনো দায় দায়িত্ব নেই, সেখানে আপনি নিজে থেকে হাজার চেষ্টা করেও কিছু করতে পারছেন না, সেটা পুরো সম্পূর্ণ হিসেবে ভগবানের উপর ছেড়ে দিন যে যেটা হবে ভালোর জন্য হবে, ঈশ্বর যেটা করবে ভালোর জন্য করবে। কিন্তু আপনার ইনফরমেশন চুজিং ব্যাপারটাকে সেটা কিন্তু কনস্ট্রাকটিভ ইনফরমেশন চুজ করতে হবে। আপনার মাইন্ডের মধ্যে কনসিয়াসলি তো আপনি একটা কাজ করবেন, সাবকনসিয়াসলি সেই জিনিসটাকে নিয়ে আপনাকে উন্নত থেকে উন্নততর করার জন্য সেটা কিন্তু ভাবতে হবে। এবং আপনার মাইন্ডের মধ্যে যে হ্যাঁ আমার সাময়িক একটা সমস্যা, সমস্যা নয়, সাময়িক একটা আপনার একটা শিক্ষা চলছে, সেই শিক্ষাটা কিন্তু আপনার প্রয়োজন। ঈশ্বর আপনাকে ভালোর জন্য এই জায়গাটা নিয়ে আসছে। তবে এই সময় আপনি ডেফিনেটলি কিন্তু ভালো কিছু আপনার জীবনে হবে যদি আপনি এই জায়গাটাকে একটু অ্যাকসেপ্ট করতে পারেন, মেনে নিতে পারেন। যদি ইরিটেট হয়ে যান, যদি ফ্রাস্ট্রেট হয়ে যান, তাহলে অধৈর্য লাগবে, পালিয়ে যেতে ইচ্ছা করবে, মরে যেতে ইচ্ছা করবে, ভালো লাগবে না, অধৈর্য লাগবে। এই কথাগুলো কিন্তু কোনো অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বলে না। আমি অবাক হয়ে গেলাম, একটা অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে বলছে এক অদ্ভুত ঘটনা ঘটবে নাকি মীন রাশি দিয়ে বলে, তার মধ্যে ভুল ভাল অনেক কিছু কথা বলতে শুরু করে দিয়েছে। তো খুব যে বড় চ্যানেল তা নয়, মানে মানুষের ট্রেন্ডিংটা এমন হয়ে গেছে, ভিউয়ার পাওয়ার লোভে নিজের ব্যবসাকে বাড়ানোর জন্য মানে কি বলতে যে কি বলছে সমস্ত ব্যাপারটাতে মানে ইনফরমেশন দিয়েও কিন্তু মানুষকে ভুল বোঝানো যায়, বুঝলেন তো? সমস্ত পার্টি পলিটিক্সটাও কিন্তু আমাদের মধ্যে একটা ভুল ইনফরমেশন গ্যাদার করানো হচ্ছে, কন্টিনিউয়াসলি আপনার মধ্যে হ্যামারিং করা হচ্ছে, যাতে আপনারা সত্যিটা বুঝতে না পারেন, ভাবতে না পারেন। কারণ সমাজকে সেভাবেই কিন্তু ডিজাইন করা হচ্ছে। আপনি কোন জামাটা কিনবেন আপনার তার আগে থেকে বিভিন্ন ব্র্যান্ডের নামগুলো কিন্তু মাথায় আগে আসবে, সেই ব্র্যান্ড আপনার ভালো হোক বা খারাপ হোক। কেন? কেন আপনার মধ্যে আপনার সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু সেই ব্র্যান্ডটাকে খোদাই করে দেওয়া হয়েছে।
ঠিক আছে, ঠিক সেমভাবে। সুতরাং প্রতিটা মীন রাশিকে প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে, প্রতিদিন সম্ভব হলে আপনাকে 28 বার বা 108 বার রাহুর মন্ত্র পাঠ করতে হবে এবং নিজেকে রিল্যাক্স থাকতে হবে এবং ভালো কোনো বই, যেমন ধরুন আমি বললাম যে বইটা আপনাকে, যে the power of your subconscious mind, এটা পড়তে পারেন, অথবা as a man can thinken, এই একটা বই রয়েছে, এটা হচ্ছে জেমস অ্যালানের বিখ্যাত বই, যেখানে দেখাচ্ছে উনি লিখছেন যে মানুষের মাইন্ড একটা বাগানের মতো, আপনি আজকে মাইন্ডে যে গাছ লাগাবেন কালকে সেই ফল আপনি পাবেন। আজকে যদি মাইন্ডে নিম গাছ লাগান, অর্থাৎ এই মাইন্ডের বাগানে, অর্থাৎ মনের বাগানে যদি আজকে নিমের বীজ যদি আপনি বপন করেন, কালকে আপনাকে নিম ফল ফলবে এবং সেই নিম ফল, সেই তিতো ফল আপনার জীবনকে বিস্ময় করে দেবে। আজকে যদি আপনি আম গাছ লাগান, কালকে আপনাকে সেই আম গাছ আপনাকে মিষ্ট ফল দেবে, সুমিষ্ট ফল প্রদান করবে। এখানে অ্যাকচুয়ালি এই বীজগুলো ইন্ডিকেট করছে, এই বীজগুলো অর্থাৎ সিডগুলোকে ইন্ডিকেট করছে আপনার থট, আপনি কি কনজিউম করছেন সেগুলোই কিন্তু আপনার মাইন্ডের মধ্যে বড় হবে। তবে ইতিমধ্যে আপনার মধ্যে এই ফ্রাস্ট্রেশন, ইরিটেশনটা কেন তৈরি হচ্ছে? নিশ্চয়ই আপনি এমন কিছু থট প্রসেস, এমন কিছু বীজ আপনি মাইন্ডের মধ্যে বপন করেছিলেন, এমন কিছু চারাগাছ রোপণ করেছিলেন যার জন্য আপনার মধ্যে এই ফ্রাস্ট্রেশন, এই ইরিটেশন তৈরি হয়েছে। তো হয়তো সেই গাছগুলোকে আপনি এখন সরিয়ে দিতে পারবেন না, কারণ সেই গাছ এখন বড় হয়ে গেছে। কিন্তু এই কঠিন মুহূর্তে আপনি তো আম গাছের বীজ তো বুনতে তো অবশ্যই পারবেন। সেইটা হচ্ছে ভালো চিন্তা ভাবনা, ভালো কোনো বই পড়া, ভালো ইনফরমেশন গ্যাদার করা, একটু পাহাড়ের কোলে একটু ন্যাচারাল বিউটি দেখুন, বিভিন্ন কলকাতার বিভিন্ন জায়গায় প্রিন্সেপ ঘাট বলি, ইকো পার্ক বলি, বিভিন্ন যে জায়গা রয়েছে, বা ভিক্টোরিয়া বলি, সেখানে একটু টাইম স্পেন্ড করুন, হালকাভাবে বসে থাকুন, বা বিভিন্ন গ্রাম্য জায়গায় যান, দার্জিলিং বেড়াতে যান, যেখানে কিন্তু ফ্রি পেস রয়েছে। মানে বেড়াতে যাওয়া মানে ফোন নিয়ে নয়, কিন্তু কোনো মদ অ্যাডিকশনের মধ্যে চলে যাবেন, হ্যাঁ উপভোগ করবেন সেই ধরনের যে নয়, কিন্তু উপভোগ মানে অন্য লেভেলের। কতটা আমার কথাটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, আমি কিন্তু সর্বার্থকভাবে চেষ্টা করছি। আপনাদের সবার হয়তো এই কথাগুলো ভালো লাগবে না, ভাববেন যে কী এমন বলছেন এইসব কথা, কিন্তু অ্যাকচুয়ালি এইভাবে চলতে পারলে আপনার জীবনের এই যে অবস্থাগুলো, এই যে অধৈর্য ব্যাপারগুলো সর্বার্থকভাবে সরে যাবে। এবং শনি যে আপনাকে প্রেসারাইজ করে যে কিছু করাতে চাইছে, এই জায়গাগুলোকে আপনি সত্যি সঠিকভাবে কাজে লাগাতে পারবেন এবং আপনার জীবনে ডেফিনেটলি ডেফিনেটলি উন্নতি হবে। তো আমার এই অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আপনাদের মন ছুঁয়ে গেল, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং আবার অ্যাস্ট্রো সলিউশনের পাশে থাকবেন। নমস্কার, thank you.